Radhe Radhe, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কোনো কবিতা নয়, আজকে তোমাদের দেখাবো প্রকৃতির কিছু দৃশ্য। আমার গ্রাম, আমাদের গ্রাম। একটু টাইম অবসর পাওয়ার পর শহরের ওই গাড়ি ঘোড়া, রাস্তা, ট্রাফিক জ্যাম টাম, মানে এইগুলো থেকে ফ্রেশ হওয়ার জন্য আমার গ্রামের কথা খুব মনে পড়ে। চারিদিকে গাছপালা, সেই মাটির গন্ধ আমার তো ভীষণ ভালো লাগে। তাই যখনই একটু সময় পাই আমি গ্রামেই চলে আসি। গ্রাম যেন আমার মায়ের মতন, তাকে আমি ভুলতেই পারি না। আপনাদের কেমন লাগে গ্রাম জানাতে কিন্তু ভুলবেন না। তারপর আমরা অটো থেকে নেমে রাস্তা দিয়ে হাঁটছিলাম। দেখো কি সুন্দর, মাঝখানে একটা খাল চলে গেছে।
দুপুরের দিকে আসছিলাম, পুরো শান্ত পরিবেশ।
আমি একটু ভালো করেই দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর লাগছে না গ্রামটাকে, কি সুন্দর চারিদিকে গাছ। হ্যাঁ, তারপরে আমরা দেখতে দেখতে ফটো তুলতে তুলতে দেখতে পেলাম এখনো কেউ বাদায়। হুম, আসলে এই টাইমে হয়তো কড়াই টড়াই চাষ টাস হয়, জেনে থাকবেন মুগ কড়াই। হুম, তো তিনি তখনও কড়াই তুলে যাচ্ছেন যখন হচ্ছে আমরা তখন ফিরছিলাম প্রায় দুটো আড়াইটে, দেড়টা দুটো বা দুটো আড়াইটে এরকম একটা হবে। আর তখনও তিনি কড়াই তুলে যাচ্ছেন, সেটা দেখেই তো আমরা অবাক হয়ে গেছি, এত রোদ্দুরের মধ্যে তিনি এখনও কি করে কড়াই তুলে যাচ্ছেন। তো দেখালাম তোমাদের, যাই হোক জানি না উনি কীভাবে তুলছেন। তো দেখো কি সুন্দর দেখো জায়গাটা। আসলে এদিকে রাস্তা আছে, ওদিকেও রাস্তা আছে, মাঝখান দিয়ে খাল। ওদিকের রাস্তাটা মাটির রাস্তা, ওটা আরও সুন্দর লাগবে, কিন্তু ওদিক দিয়ে আসার হয়নি, ওদিক দিয়েই চলে এসছি। মনে হয় যেন সারাদিন এখানেই থাকি। তো এই চলে এসছি প্রায়, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা আমাদের পোল।
হুম, তারপর আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পর বিকেলের দিকে যাচ্ছিলাম বাদার দিকে।
অনেকেই হয়তো বাদা মানে বুঝেন না। বাদা মানে হচ্ছে ওই ধান জমি, এখানে ধান টান চাষ হয়, মাঠ, সেরকম আর কি।
দেখো আমরা বাদার দিকে চলে এসেছি। এখানে সব কড়াই হয়ে আছে, মুগ কড়াইগুলো, মুগ ডাল।
দেখো এখানে আকাশটা কি সুন্দর লাগছে না, তাই না? মানে মাঝখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যেন কত ক্লোজে আছি, পৃথিবীর কত ক্লোজে আছি। যদিও আজকের আমার আসার কথা ছিল না, কিন্তু এসে ভালোই লাগছে খুব। দেখো এখানে সব কড়াই হয়ে আছে, বাদায় ভর্তি, মুগ কড়াই, মুগ ডাল।
সূর্য ডুবে যাওয়ার আগের মুহূর্ত দেখো, তারপর আস্তে আস্তে সূর্য ডুবে গেছে। হুম,
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করার সময় আমাকেও ক্যামেরায় নিয়ে নিয়েছে দিদি। দেখো প্রায় ওই সন্ধ্যের মতো হয়ে এসছে, চাঁদও উঠে গেছে প্রায়। দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। এটা আমি প্রথম ভিডিও করছি আর কি, মানে ফার্স্ট ব্লগ করছি আর কি। জানি না কেমন হয়েছে, তবুও আমি চেষ্টা করেছি কিছু করার, যদিও আমি সেরকম পারি না। যাই হোক,
nature lover তো সবাই, আমার মনে হয় তো প্রত্যেকেই nature lover, তাই না? তাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, টাটা।